আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি পরীক্ষায় প্রত্যাশিত মার্কস না পাওয়ার যে কারণটা থাকে সে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। প্রিয় শিক্ষার্থী, যদি কোনো শিক্ষার্থী পরীক্ষায় কাঙ্ক্ষিত মার্কস পেতে চায় তাহলে তাকে যে বিষয়টা প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে হাতের লেখা প্রায়োরিটি দেবে। আজকে সেই বিষয়টা ফোকাস করার চেষ্টা করব। আমরা আজকে একটা খাতাকে এখানে রিপ্রেজেন্ট করাচ্ছি। আমরা আজকে দেখব যে একটা প্রশ্নের উত্তর কোনভাবে লিখলে একজন এক্সামিনার 100% প্লিজড হয় ওই এক্সামিনের প্রতি, সেই বিষয়টা আজকে ফোকাস করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের তাহলে বুঝতে পারছি যে পরীক্ষায় অধিক মার্ক পাওয়ার <clears throat> pre condition হচ্ছে হাতের লেখা ভালো করতে হবে। এখানে আমরা একটা খাতা, একজন প্রাইমারি লেভেলের শিক্ষার্থীর একজন খাতা আমরা দেখতে পাচ্ছি। সম্ভবত খাতাটা হচ্ছে পঞ্চম শ্রেণী। আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি নাম্বারটা আমি হাইড করছি, নামটা হাইড করছি আমি। এখানে একজন দেখতে পাচ্ছি যে answer to the question number 1 answer করেছে। আমরা যখন কোনো গ্যাপ অ্যান্সার করব, গ্যাপ বলতে আমরা হচ্ছে যে কোনো ক্লাসে হতে পারে, 6 থেকে 10 বা ইন্টারমিডিয়েট বা যে কোনো ক্লাসে হতে পারে। সেখানে হচ্ছে রাইট ফর্ম ভার্ব থাকতে পারে, আর্টিকেলস থাকতে পারে, প্রিপোজিশনস থাকতে পারে, তারপর হচ্ছে সাফিক্স প্রিফিক্স থাকতে পারে। যখন কোনো গ্যাপ অ্যান্সার করব আমরা, যদি গ্যাপ হচ্ছে 10টা থাকে প্রিয় শিক্ষার্থী, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত থাকে, তাহলে আমরা যে বিষয়টা ফোকাস করব সেটা হচ্ছে আমরা এ থেকে ই হচ্ছে ওপর নিচ করে লিখবো, এই পাশে 5টা আর ডান পাশে লিখবো হচ্ছে আমরা 5টা, অর্থাৎ এফ থেকে জেড। আমি আবার বলছি, যদি হচ্ছে আমাদের গ্যাপ বা রাইট ফর্ম ভার্ব বা সাফিক্স প্রিফিক্স বা আর্টিকেলস আমাদের 10টা থাকে, তাহলে হচ্ছে অবশ্যই আমরা এ থেকে ওপর নিচ করে আমরা এফ ই পর্যন্ত লিখবো 5টি এবং ডান পাশে হচ্ছে এফ থেকে জেড পর্যন্ত লিখবো আমরা হচ্ছে 5টি। এভাবে 10টি অ্যান্সার করবো। আর যখন হচ্ছে 5টি থাকবে, যখন আমাদের টোটাল 5টি থাকবে, তখন আমরা অবশ্যই ওপর নিচ করে অ্যান্সার করবো। যদি আমরা পাশাপাশি লিখি তাহলে অবশ্যই ওই লেখাটা খুবই দেখতে বোরিং লাগে, এজন্য হচ্ছে এক্সামিনার খুবই বোরিং ফিল করে। আর খাতা যেহেতু আমি দেখবো না, আমি পরীক্ষা দিচ্ছি, আমি খাতা দেখবো না, আমি খাতা আমার এক্সামিনারকে দেখাবো, যাতে করে এক্সামিনার খুশি হয়, সন্তুষ্টি হয়, সে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে প্রিয় শিক্ষার্থী। আমি পরে আরেকটা পৃষ্ঠা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা ফুল যেটা হচ্ছে উভয় পেজ লেখা মাশাআল্লাহ 100% ধরে নিচ্ছি। আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, একজন খারাপ শিক্ষার্থী কখনো ভালো লিখতে পারে না, আর একজন ভালো শিক্ষার্থী কখনো খারাপ লিখবে না, এটা হচ্ছে মনে রাখতে হবে। তা ধরে নিচ্ছি খাতা দেখে বুঝতে পারছি এই শিক্ষার্থীর যথেষ্ট পরিমাণে ব্রিলিয়ান্ট আছে এবং তার হচ্ছে একটা পরীক্ষার খাতা যেভাবে রিপ্রেজেন্ট করা দরকার সব দিকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি চেষ্টা করেছে। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমাদের ফোকাস করা দরকার, যখন আমরা এ নাম্বার অ্যান্সার করার পর বি নাম্বার কোথায় আছে, সি নাম্বার কোথায় আছে, এত চাপাচাপি করে রেখে আমরা এত ঠেসাঠেসি করে লিখি যে একজন এক্সামিনার বুঝতেই পারে না যে কোনটা এ নাম্বার, কোনটা বি নাম্বার, আবার কোনটা হচ্ছে সি নাম্বার। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দূর থেকে যদি আমরা হচ্ছে, অর্থাৎ আমরা হচ্ছে মোটামুটিভাবে 10 হাত দূর থেকেও যদি আমরা এই খাতাটা দেখি, তাহলে বুঝতে পারবো আমরা হচ্ছে এ নাম্বার, বি নাম্বার একদম 100% ক্লিয়ার দেখাচ্ছে। তাহলে অবশ্যই আমরা যখন এরপরে বি লিখবো, একটু ছেড়ে ছেড়ে লিখবো, যাতে করে এক্সামিনার বুঝতে পারে যে এটা হচ্ছে এ নাম্বার অ্যান্সার, এটা হচ্ছে বি নাম্বার অ্যান্সার। আমরা ডান পৃষ্ঠা দেখতে পাচ্ছি এখানে আবার যে দুইটা প্রশ্নের অ্যান্সার করা আছে। আর এখানে যে প্রশ্নের যে অ্যান্সার করার প্যাটার্ন, যে হচ্ছে answer to the question number হচ্ছে 3 লেখা আছে বা 5 লেখা আছে বা 4 লেখা আছে। এখানে আবার দেখতে পাচ্ছি হচ্ছে সুন্দর করে আন্ডারলাইন করা আছে। এখানে আন্ডারলাইন করার ক্ষেত্রে যে ভুলটা শিক্ষার্থীরা করে থাকে, অবশ্যই এমনি হচ্ছে স্কেল ছাড়াই করে। এজন্য হচ্ছে এই আন্ডারলাইনটা অনেক শিক্ষার্থী যে কাজটা করে সেটা হচ্ছে বাঁকা করে দেয়, এজন্য দেখা সৌন্দর্যের চাইতে আরও বেশি খারাপ করে দেয়। এজন্য হচ্ছে আমরা হচ্ছে সবসময় স্কেল দিয়ে হচ্ছে আন্ডারলাইনটা করার চেষ্টা করবো, প্রিয় শিক্ষার্থী। আবার এখানে যদি বলতে চাই A B C D E পাঁচটা আনসার করেছে, খুব স্পষ্ট দেখাচ্ছে এবং খাতাটা দেখার যথেষ্ট পরিমাণে রুচি আছে এবং শিক্ষার্থীরও বেশ যথেষ্ট পরিমাণে রুচি আছে। আবার যখন একটা প্রশ্নের অ্যান্সার শেষ, আবার যখন আরেকটা প্রশ্ন শুরু করছে, আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট আছে। অনেক শিক্ষার্থী যে কাজটা করে একদম চাপাচাপি করে দেয়, যে একটা প্রশ্ন শেষ হলো কোথায়, শুরু হলো কোথায়, সেটা বোঝা যায় না। তাহলে এ বিষয়টা মাথায় রাখতে হবে যে আমরা যখন একটা প্রশ্নের অ্যান্সার শেষ করলাম, পরবর্তী প্রশ্ন যখন শুরু করলাম, অবশ্যই একটু গ্যাপ রাখবো। আমি আরেকটা পৃষ্ঠা উল্টানোর চেষ্টা করি, দেখি কি আছে এখানে। হ্যাঁ, এই যে আমি যেটা বলছিলাম, এখানে যে শিক্ষার্থী যে কাজটা করেছে, যে যদি হচ্ছে 10টা গ্যাপ থাকে, আমি বলছি যে রাইট ফর্ম ভার্ব হোক, আর্টিকেলস হোক, প্রিপোজিশনস হোক, সাফিক্স প্রিফিক্স হোক, যদি 10টা গ্যাপ থাকে তাহলে হচ্ছে এদিকে পাঁচটা, ডান পাশে পাঁচটা লিখলে খাতাটা স্ট্যান্ডার্ড লুক দেখায়। তবে যদি কোনো শিক্ষার্থী ওপর নিচ করে 10টা লিখে তাহলে গুনাহ হবে না, অর্থাৎ বলতে চাচ্ছি আমি কোনো ভুলও হবে না। অ্যান্সার হচ্ছে 100% কারেক্ট এবং যদি অ্যান্সার ঠিক থাকে তাহলে এক্সামিনার খুশি হয়েই তাকে মার্কস দিবে। যদি হচ্ছে এদিকে পাঁচটা এবং ডান পাশে পাঁচটা থাকে তাহলে ওটা হচ্ছে আমি বলছি স্ট্যান্ডার্ড লুক দেখায়। এজন্য আমরা হচ্ছে চেষ্টা করব যখন 10টি গ্যাপ থাকবে তখন অবশ্যই এ থেকে ই পর্যন্ত পাঁচটি এবং এফ থেকে জেড পর্যন্ত পাঁচটি লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি কম্পোজিশন। কম্পোজিশন লেখার ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে শিক্ষার্থীরা একজন এক্সামিনারকে বোরিংয়ের মতো করে দেয়, সেটা হচ্ছে answer to the question number করার পরে হচ্ছে অনেক শিক্ষার্থী যখন কম্পোজিশন লেখে তখন হচ্ছে শিরোনাম ইউজ করে না, বা কমপ্লিটিং স্টোরি লেখে তখন হচ্ছে শিরোনাম ইউজ করে না। অবশ্যই শিরোনাম ইউজ করতে হবে। এখানে ধরে থাকি আমরা হচ্ছে শিরোনামের জন্যই হচ্ছে 1 মার্কস হচ্ছে পেয়ে যায় সাধারণত। এখানে যথেষ্ট পরিমাণ হচ্ছে 100% স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অ্যান্সার the question number এটা হচ্ছে 6। আবার এখানে হচ্ছে যে মাই নেটিভ ভিলেজ হচ্ছে শর্ট কম্পোজিশন লিখছে, শিরোনামটাকে সুন্দরভাবে সে মার্ক করার চেষ্টা করেছে, যেভাবে দরকার সেভাবেই। এখানে আমি বলবো যে কোনো হচ্ছে ঘাটতি নাই। আবার একটা হচ্ছে শর্ট কম্পোজিশন, বিশেষ করে প্রাইমারি লেভেলে 3 4 5, 3 4 5 এখানে।